হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের কিছু অংশ নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের গণিত বইয়ে এখন বর্তমানে ছাব্বিশ সালে অধ্যায় আছে দশটি, পৃষ্ঠা হচ্ছে একশো একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো প্রথম অধ্যায় হচ্ছে গুণ ও ভাগ, দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য, তিনে হচ্ছে গুণিতক ও গুণনীয়ক, চারে সাধারণ ভগ্নাংশ, পাঁচে দশমিক ভগ্নাংশ, ছয়ে শতকরা, আর সাতে হচ্ছে গড়, আটে পরিমাপ, নয়ে জ্যামিতি এবং দশে হচ্ছে উপাত্ত ও বিন্যস্তকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের বইয়ের কিছু অংশ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু অংশ নিয়ে আলোচনা করব, সাথেই থাকবে। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলটি দেখছো, এরকম ভিডিও পেতে, শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা বইয়ের অন্যান্য পেজগুলো দেখে আসি। তো তারপরের পেজে আছে তোমাদের নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, শাখা, রোল নাম্বার, এগুলো লিখে রাখবে। এগুলো লিখে রাখলে তোমার বইটি সহজে হারিয়ে যাবে না, কারণ তোমার আইডেন্টিটি হচ্ছে তোমার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল। প্রথম অধ্যায়ে আছে গুণ ও ভাগ। তো দুই হাজার পঁচিশে গুণ এবং ভাগ দুইটি আলাদা আলাদা অধ্যায় ছিল, অধ্যায় এক ও দুই নামে, কিন্তু এখন দুই হাজার ছাব্বিশে গুণ ও ভাগ দুটি একই অধ্যায় করে দিয়েছে। তো এই জন্য অধ্যায়টি বেশ বড়, ভাগের গুণের অংশ এবং ভাগের অংশ আছে। তো অধ্যায়টি বেশ বড় দেখতে পাচ্ছি, এখানে আছে তিন চার সংখ্যার গুণ, চার সংখ্যার গুণকে চার সংখ্যা দিয়ে গুণ, আবার চার সংখ্যাকে তিন সংখ্যা দিয়ে গুণ করা আছে, আবার গুণের শূন্যস্থান আছে, সহজ পদ্ধতিতে গুণ করা আছে, আরও আছে ভাগ, ভাগ অঙ্ক আছে, চার সংখ্যাকে দুই সংখ্যা দিয়ে ভাগ, সহজ পদ্ধতিতে ভাগ, আবার হচ্ছে ভাগের শূন্য, ভাগের খালি ঘর, হ্যাঁ খালি ঘর পূরণ করে ভাগ নির্ণয় করা। তারপর আছে ভাগের আবার গাণিতিক অঙ্কগুলো, আবার হচ্ছে যেই অনুশীলনীতেও তোমাদের সমা অনুশীলনীতেও কিছু কাজ আছে। এখন অনুশীলনীতে একটি জিনিস যোগ করেছে যে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, এটা আগে ছিল না। তো এই অধ্যায়ে তোমার একদম চোদ্দ পর্যন্ত অঙ্ক আছে, ভাগ ও গুণ ও ভাগের অনুশীলনীতে চোদ্দ পর্যন্ত অঙ্ক। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্য কাকে বলে বলো? যেসব বাক্যগুলোকে সত্য মিথ্যা নির্ণয় করা যায় সেগুলোকে গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য বলে। তো আরেকটি বাক্য হচ্ছে, আরেকটি বাক্য আছে যেটাকে বলে খোলা বাক্য। যে বাক্য হচ্ছে সত্য মিথ্যা নির্ণয় করা যায় না সেগুলোকে বলে খোলা বাক্য। কেমন গাণিতিক বাক্য তো অনেক কিছু শিখতে পারবে, সরল করা, তারপর হলো আছে তোমাদের এখানে প্রশ্নের অঙ্ক, শূন্যস্থান এবং আছে হচ্ছে সরল অঙ্ক করতে পারবে, করা লাগবে এখানে। তারপর হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ থাকবে, সত্য মিথ্যা, যে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করার ব্যাপারটি আছে। আবার এখানে মুনাফার অঙ্ক দেখিয়ে দিয়েছে। তো অনুশীলনীতে দেখো আছে নিজে করেই সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। দুই আবার আছে যে তিনে আছে সরল অঙ্ক, চারে হচ্ছে গাণিতিক বাক্য দিয়ে আবার গল্প তৈরি করা। এবং তোমাদের এই বইটি কিন্তু পুরোটাই চেঞ্জ হয়েছে, কিছু কিছু মিল থাকলেও অধ্যায়ের নামগুলো মিল আছে জাস্ট, কিন্তু অঙ্কগুলো অনেকটাই চেঞ্জ, পুরোই চেঞ্জ হয়েছে। কেমন? তো এই অনুশীলনীগুলো আমি যখন বই পাবো তখন তোমাদের পুরো গণিত ক্লাস নিতে চেষ্টা করব। তো এখানেও অঙ্ক আছে তোমার একদম শুরু করে অনেকগুলো অঙ্কই আছে। আর তিন নম্বর অঙ্ক হচ্ছে গুণিতক ও গুণনীয়ক। হ্যাঁ, যে গসাগু এবং লসাগু যেটাকে বলি, যে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই দুটো কথা কিন্তু মনে রাখবো, সবসময় পরীক্ষায় আসে এবং অঙ্কগুলো করতে করতে অনেক সহজ হয়ে যাবে। একবার অঙ্ক বুঝিয়ে দিলে বুঝতে পারলে বাসায়ও করতে পারবে অঙ্ক। তো এই অঙ্কগুলোর মাধ্যমে তোমরা অধ্যায় তিন শেষ করবে। তারপরে চলে যাব অধ্যায় চারে। তো এতক্ষণ গুণনীয়কের গুণিতকের পাঠ দেখছো, এখন চলে আসছি গুণনীয়কে। তো একটা জিনিস কিন্তু ক্লিয়ার তোমাদের বইতে দেখো, বিভিন্ন টপিকসগুলোর কিন্তু বিভিন্ন কালার করে বক্স করা, যে বোঝা যাচ্ছে এগুলো এক একটা ভিন্ন ভিন্ন টপিকস, এক একটা টপিক্সের কালার এক এক রকম। বইটি খুললেই আসলে বোঝা যায় যে আসলে এখানে টপিক্সগুলো কোথায় কোথায় ভিন্ন রকম। তো এখানে অনুশীলনীতে কাজ আছে, প্রত্যেক অনুশীলনীতে আছে সঠিক উত্তরে পাশে টিক চিহ্ন দাও। এটি খুবই ভালো একটা সংযোজন, এটি কিন্তু আগের বইগুলোতে ছিল না। হ্যাঁ, এবং অনুশীলনীতেও বেশ ভালো ভালো অনেকগুলো অঙ্ক দিয়েছে। তো অধ্যায় চারে আছে সাধারণ ভগ্নাংশ। হ্যাঁ, ভগ্নাংশ হচ্ছে দুই রকম, ভগ্নাংশ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ আর একটা হলো সাধারণ ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশে কোনো দশমিক থাকবে না, কেমন কোনো দশমিকের কোনো কাজ নেই। এটা হচ্ছে যেমন এখানে থাকতে পারে মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, এই তিনটি ভগ্নাংশ থাকতে পারে। আবার প্রকৃত ভগ্নাংশ থেকে কিভাবে মিশ্র ভগ্নাংশ করবে সেগুলো থাকবে, কিভাবে সমতুল ভগ্নাংশ তৈরি করবে তা থাকবে, একটি ভগ্নাংশকে কিভাবে লঘিষ্ঠ ভগ্নাংশে পরিণত করা যায় তা থাকবে, কিন্তু দশমিকের কোনো কাজ নেই। আবার ভগ্নাংশ হচ্ছে যোগ যোগ থাকতে পারে, দুইটি ভগ্নাংশে তিনটি ভগ্নাংশে যোগ বিয়োগ এরকম থাকতে পারে, শূন্যস্থান থাকবে সেই যোগ বিয়োগের, উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, সাজিয়ে লিখবে, হ্যাঁ বিভিন্ন ধরনের, কিন্তু দশমিক থাকবে না। এই যে অনুশীলনীতে দেখো কাজ আছে। এখন চলে যাব দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ মানে দশমিক, যেভাবেই করো না কেন উত্তর দশমিক আসতে হবে, দশমিকের যোগ, দশমিকে বিয়োগ, দশমিকে পরিণত করো, আবার ভগ্নাংশ থেকে দশমিকে নাও, দশমিক থেকে ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে পরিণত করো, মানে দশমিকের কাজটা ভগ্নাংশ তোমার দশমিক থাকবে, না থাকলেও জোর করে হলেও মানে এর আনতে হবে। হ্যাঁ, ওই ওইভাবেই তোমার অঙ্কগুলো সেট করা আছে যাতে অঙ্কগুলো করলে দশমিক ভগ্নাংশ চলে আসে। কেমন এই যে দশমিক থেকে একবার হচ্ছে ভগ্নাংশ রূপান্তর, সাধারণ ভগ্নাংশ থেকে ভগ্নাংশ রূপান্তর। দশমিকের পরের অংশগুলোর আবার এক একটা নাম আছে, যে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। হ্যাঁ, এগুলার এগুলো ভালো করে আসলে যখন ক্লাস শুরু হবে পড়বে, এগুলো আয়ত্ত করার অনেক বিষয় আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আর বেশি দীর্ঘায়িত করব না। হ্যাঁ, তো তোমরা বইগুলো জাস্ট নতুন বই হাতে পাওয়ার আগে অনেক আগ্রহ থাকে যে আসলে বইগুলি কীরকম হবে, কী রঙের হবে, সে আগ্রহ থেকে তোমাদেরকে বইটি দেখিয়ে দিলাম। তো হাতে পেলে তো অঙ্ক করবেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো শিক্ষার্থী বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদের সুযোগ দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।